কোন মালিকের তো কেউ নাই আমাদের উদ্ধার করার মতো। ওই দয়ার মালিক, ওই দয়ার আল্লাহকে ডাকার মতো ডাক দাও, ওই আল্লাহরে বলার মতো বলো, আমার আল্লাহ তোমার বিপদ থেকে উদ্ধার করে দিবে। আল্লাহর বান্দায় ডাক দেয়া বলেন, ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমার জীবনে তো কোনো আমল নাই, আমার জীবনে তো কোনো নেকের কাজও আমি করি নাই, আয় আল্লাহ আমি তো বড় গরিব, আয় আল্লাহ আপনি তো আমারে বড় গরিব বানাইছেন। ও আল্লাহর বান্দারা গরিব হয়েছো, মনটা খারাপ করিও না, আমার আল্লাহ ঘোষণা জানায়া দিছে, ও গরিবের দল, তোমাদেরকে আমি আল্লাহ যাদেরকে গরিব বানাইলাম, যাদেরকে ধন সম্পদ দিয়েছি, ওই ধন সম্পদের মালিক যারা হয়েছে তাদের 500 বছর আগে আমি আল্লাহ গরিব তোমাদেরকে জান্নাতের মালিক বানায়া দিব। এজন্যই আল্লাহর বান্দাই ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, আয় আল্লাহ আমারে তো আপনি গরিব বানাইছে, আয় আল্লাহ প্রতিদিন সকালে আমি কাজ করার জন্য ফ্যাক্টরিতে যাই, কারখানার ভিতরে যাই, আবার সন্ধ্যার সময় বাড়িতে আসি। আয় আল্লাহ, একদিনের ঘটনা, আমার ফ্যাক্টরি থেকে আমার কাজ থেকে বাড়িতে আসতে অনেক দেরি হয়ে গেছে। আয় আল্লাহ, আমি প্রতিদিন কাজ থেকে বাড়িতে আসিয়া আমার ছোট্ট ছোট্ট কয়েকটা সন্তান আছে, কিন্তু তাদেরকে আমি খাবার না দিয়া, আয় আল্লাহ, যেই মা আমারে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া, যেই মা আমার জন্য এত কষ্ট করিয়া, এই শীতের ভিতরে মা আমার কোনো ভালোভাবে ঘুমাইতে পারে না। আয় আল্লাহ, আমার মা আমার জন্য বড় কষ্ট করেছে। যখন শীতের সময় হয়, যখন আমি প্রস্রাব করে দিতাম, আমার মা আমারে খেতাটা পরিবর্তন করে দিত। এমন করতে করতে একটা সময় এমন আসছে, আমার মা পরনের শাড়িটা পর্যন্ত আমি ভিজাইয়া দিয়েছি। আমার মা ওই ঠান্ডা পোশাবের উপরে শুইয়া আমার মা আমারে বুকের উপরে রাখছে। যখন দেখছে আমি বেশি কান্না করেছি, আমার বাবাই তখন বকছে, আমার বাবাই তখন রাগ হয়ে গেছে। আমার মা আমারে কোলে নিয়ে বাহিরে চলে গেছে, হাঁটা চলা করেছে আর আমারে ঘুম পড়ানোর চেষ্টা করেছে। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমার ওই মারে আমি প্রতিদিন কাজ থেকে বাড়িতে যাইয়া আমার মারে প্রতিদিন আমি নিজ হাতে খাবার খাওয়াইতাম। আয় আল্লাহ, একদিনের ঘটনা, আমার কাজ থেকে বাড়িতে ফিরতে বড় দেরি, আমার কাজ থেকে আমি বাড়িতে যাইয়া দেখি আমার মা আজকে সজাগ নাই, বড় ঘুমে চলে গিয়েছে। আমার জনম দরদি বাবা অসুস্থ, ঘুমের ভিতরে চলে গিয়েছে, কিন্তু আমি আমার সন্তানরা এখনো পর্যন্ত সজাগ খাইতে পারে নাই। আমার মা এমন ভাবে অসুস্থ শরীর নিয়া ঘুমের ভিতরে চলে গিয়েছে। আমার স্ত্রী আমারে ডাক দেয়া বলে, ও প্রাণের স্বামী গো, এখন তোমার সন্তানগুলা এখনো ঘুমায় নাই, তোমার সন্তানদেরকে একটু খাবারগুলা দিয়া দাও। বলে না না, আমার মার জবানে, আমার মায়ের মুখে লোকমা না দেওয়া পর্যন্ত এখনো পর্যন্ত আমি কোনোদিন আমার সন্তানদের মুখেও আমি খাবার দেই নাই। বিবি ডাক দেয়া বলে, স্বামী গো, আপনার মা তো ঘুমায়া গেছে, সন্তানদের দেন। বলে না না, এখনো দেওয়া হবে না। মায়ের শিওরের পাশে দাঁড়ায়া সন্তান অপেক্ষায় আছে, মা কখন সজাগ হইবে আর মারে জবান দিয়া মা হাতে সন্তানের হাতে দিয়া মায়েরে খাওয়ায়া দিতে পারবে। হঠাৎ করে মায় ঘুম থেকে সজাগ হইয়া দেখে সন্তান শিউরে দাঁড়ায় আছে। বলে, সন্তান এখানে কেন দাঁড়ায় আছো? বলে, মাগো, আজকে আপনাদেরকে খাবার এখনো খাওয়াইতে পারি নাই। ও মা, আমার সন্তানেরা না খাইয়া আছে, মাগো আপনারে আমি এখন মনটা ভরে খাওয়াইতে চাই। মারে খাবারগুলা খাওয়াইয়া তখন সন্তানদেরকে খাওয়াইছে। ওই আল্লাহর বান্দাই ডাক দেয়া বলে, ও দয়ার মালিক, আয় আল্লাহ, এই কাজটা যদি, আমলটা যদি আপনাকে রাজি খুশি করার জন্য করে থাকি, আয় আল্লাহ, আজকে আমাদের এই গুহার ভিতরে কেউ নাই। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমাদেরকে এখান থেকে বাহির হওয়ার ব্যবস্থায় আপনি করে দেন। আল্লাহ সাথে সাথে বান্দার কথা শুনিয়া ওই গুহার মুখ থেকে পাথরগুলা সবগুলো ওখান থেকে সরায়া দিছি। আশায় আশায় জনম গেল খোদা, না চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া, আর কত কাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। ওই মালিকের কাছে চাইলে মালিক দিতে পারে কি পারে না? পারে কি পারে না? ওই মালিকের কাছে চাওয়া লাগবে কি লাগবে না? দরকার আছে না নাই? চাইতে হলে নামাজ ছাড়িয়া নাকি ধরিয়া? তাহলে আজকে থেকে কারা কারা নামাজ পড়বো না?